নমস্কার জয় শ্রী গণেশ প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে আলোচনা করছি ডিসেম্বর দু হাজার চব্বিশের বোনাস রাশি ফল নিয়ে আর আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মিথুন রাশি মিথুন রাশি জাতক জাতিকাদের কতটা পজিটিভিটি আমরা জাতকেক্ট করতে পারি ডিসেম্বর আদৌ ভালো যাবে কিনা কতটা ভালো যাবে কোন ক্ষেত্রে ভালো যেতে পারে সমস্ত বিষয় নিয়ে চর্চা করবো আর মিথুনে তিনটি নক্ষত্র প্রথমত মৃগশিরা দেবগণের নক্ষত্র দ্বিতীয়ত আদ্রা নরগণের নক্ষত্র এবং তৃতীয়ত এগেন দেবগণের নক্ষত্র এই তিন নক্ষত্র নিয়ে আলোচনা করব দেবো এবং খুব প্রেডিকশন দেওয়ার চেষ্টা মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কয়েকটি বিষয়ে ডেভেলপমেন্ট হান্ড্রেড পারসেন্ট আছে একশো শতাংশ আছে যে আমাদের প্রথম হলো হেলথ অনেক মিথুন রাশি জাতক জাতিকারা বর্তমানে হেলথ নিয়ে একটা ডিটোরিয়েশনের মধ্যে আছেন একটা প্রেশারের মধ্যে আছেন আমি অত্যন্ত কনফার্ম যে আপনাদের হেলথের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে আজকে যে হেলথের ডিটোরিয়েশন আপনার রয়েছে হেলথের ক্ষেত্রে কিছু কিছু কমপ্লেক্সিটিও এসছে তবে মেজর কিছু না প্যাটাল কিছু নয় দ্যাট ইজ ভেরি কনফার্ম দেখুন রাশির অধিপতি যখন বপ্রগতিতে থাকে না বিভিন্ন রকম অপ্রাসঙ্গিক বিষয় আসে অপ্রাসঙ্গিক যন্ত্রণা অপ্রাসঙ্গিক দুঃখ অপ্রাসঙ্গিক স্বাস্থ্যহানি আসার সম্ভাবনা থাকে এবং মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু নানা রকম প্রভাব আপনাদের এসেছে আমি মনে করি এই যে মেন্টাল হেলথের ডিস্টারবেন্স মানসিক স্বাস্থ্যের ডিস্টারবেন্স মানসিক স্বাস্থ্য নিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা এনার্জি লো ফিল করা তাছাড়া অন্যান্য ধরনের যে ডিস্টারবেন্স গুলো রয়েছে সেগুলো অনেক বেশি মিনিমাইজ হতে পারে বলে আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মিথুন আমি কনফার্ম যে আপনাদের মেন্টাল হেলথ ষোলোই ডিসেম্বরের পর থেকে ইম্প্রুভ করবেন এবং এর সাথে সাথে আপনাদের বলি যারা মেডিকেশনের মধ্যে আছেন দেখুন মেডিসিন অনেককে নিতে হয় পরিবর্তিত পরিস্থিতিতে মিথুনের অনেকে যারা একটু হয়েছেন তাদের মোটামুটি মেডিকেশন নিতে হয় মেডিসিন নিতে হয় এই যে মেডিসিন নেওয়া মেডিকেশন নেওয়া হ্যাঁ এই বিষয়বস্তুগুলোর ক্ষেত্রে আমরা একটা প্রভূত এনহান্সমেন্টের জায়গা এক্সপেক্ট করতে পারছি ইথুন রাশি জাতক জাতিকাদের অন্যান্য বিষয়েও দক্ষতা বৃদ্ধির সংযোগ রয়েছে প্রভূত পরিমাণে পারিবারিক জীবনের ক্ষেত্রে পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট আমরা লক্ষ্য করতে পারবো মানসিক চাপ নিশ্চিতভাবেই কমে যাবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই ইথুন রাশি জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ রয়েছেন তারা পারিবারিক ঝামেলার মধ্যে রয়েছে বিশেষত একটা কোয়ারেল হওয়া বিনা কারণে মতপার্থক্য তৈরি হওয়া ভুল বোঝাবুঝি হওয়া আপনার উপরে যেন একটা প্রেশারাইজড মতবাদ চাপিয়ে দেবার চেষ্টা করা যদিও চেষ্টাটা সফল হবে না যদিও চেষ্টাটা সর্বক্ষেত্রে সফল হবে না সফল হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম অনেকটাই মিনিমাইজ হয়ে যাচ্ছে আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে অনেক বেশি পজিটিভিটির মাত্রাটা তৈরি হবে অনেকটাই ডেভেলপমেন্ট তৈরি হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি এবং এটি নিয়ে কোনো কিন্তু সন্দেহ নেই অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা বলা যেতে পারে পজিটিভিটি হান্ড্রেড পার্সেন্ট বাড়বে অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও নানা রকমের দক্ষতার বিকাশ বা বিকশিত হওয়ার সংযোগ আমরা এক্সপেক্ট করতে পারছি ধীরে ধীরে আরো বেটার থাকবেন সেই প্রতিশ্রুতি আপনাদেরকে প্রদান করছি এবং আমি মনে করি যে প্রতিশ্রুতি আপনাদের প্রদান করলাম যে বক্তব্য আপনাদের কাছে রাখলাম এটা কার্যকর হবে এটা বাস্তবায়িত হবে মিথুন রাশি জাদু জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি মানসিক শান্তি বা প্রশান্তি যাই বলি না কেন তার প্রাপ্তির সংযোগ অনেকটা বেশি মাত্রায় রয়েছে আজকে দাঁড়িয়ে অনেকেই আছেন তারা মানসিকভাবে মানসিক ভাবে খুব প্রবলেমে আছেন হ্যাঁ এবং এই যে মানসিক একটা একটা প্রবলেম ডিলেমা এগুলো যেমন এনহান্স করবে দেখবেন পারিবারিক জীবনের জন্য যাদের মানসিক ডিলেমা আছে তাদের এনহান্সমেন্ট হবে আর্থিক ভাগ্যের এনহান্সমেন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে আমি আপনাদের বলছি একাদশ প্রতি দ্বিতীয় কিন্তু ডিরেক্ট রয়েছে এখনো পর্যন্ত এবং নিচস্ত তো যে কারণে হচ্ছে কি আর্থিক ভাগ্যে সেইভাবে কোনো প্রভাবই আপনার পড়ছে না যেমন ছিল তেমনই চলছে এবং আমি বলি বা আমি মনে করি যে আপনারা লক্ষ্য করতে পারবেন দু হাজার চব্বিশের ডিসেম্বরের সাত তারিখের পর যখন আপনার ইলেভেন্থ লল মঙ্গল তিনি রেট্টগ্রির মোশানে যাবেন কিছু পেন্ডিং পজিটিভিটি আসবে যেমন আর্থিক ক্ষেত্রে আসতে পারে এবং আটকে থাকা কাজে আসতে পারে একটা লাইসেন্স বের পড়তে দিয়েছিলেন হচ্ছিল না সেটা হতে পারে কোথাও একটা জায়গায় আপনি একটা জিনিস সাবমিট করবেন জমা দেবেন সিম্পল কথায় জমা দিচ্ছিলেন সেই কাজটাই হচ্ছিল না তাদের ক্ষেত্রে পজিটিভিটি আসার সম্ভাবনা প্রভাব যারা বাড়ি তৈরি করতে চাইছেন গৃহ তৈরি করতে চাইছেন তাদের এনান্সমেন্ট হবে লোন প্রাপ্তির সংযোগ অনেকটা স্ট্রং লোনের জন্য আপনাকে কিন্তু কম দৌড়াদৌড়ি করতে হলো না তাই না লোনের জন্য প্রচুর ট্রাই করলেন প্রচুর চেষ্টা করলেন হ্যাঁ এগুলো দেখবেন ভালো দিকে যাবে লোন প্রাপ্তির সংযোগ রয়েছে লোনের দিক থেকে অনেকটা এনহান্সমেন্ট আমরা করতে পারি ধীরে ধীরে আরো পজিটিভিটি আমরা লোন কেন্দ্রিক বিষয়ে পাবো এবং এই সিওরিটিটা আমি আপনাদের প্রোভাইড করছি এই শিওরিটিটা আমি আপনাদের দিচ্ছি রাশি যদি আপনার নিশ্চিত হয়ে থাকে মিথুন রাশি এনহান্সমেন্ট হান্ড্রেড পারসেন্ট হবে এই মাসটি আপনার জন্য শুভ আমি যে বিষয়গুলোতে বলছি তাতে কিন্তু এনহ্যান্সমেন্ট পারবেন লিগাল প্রবলেমে যারা আছেন লিগাল জটিলতার মধ্যে যারা আছেন অনেকেই আছেন প্রবলেমে লিগাল জটিলতার মধ্যে তাদেরও দেখবেন গ্রোথ অনেকটা বেশি মাত্রায় রয়েছে কনফার্ম আপনার যে লিগাল প্রবলেম থেকে এনহান্সমেন্ট হবে লিগাল প্রবলেম থেকে আপনি যে ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন এটি কিন্তু ভেরি কনফার্ম ফ্রম মি একটা কথা মাথায় রাখতে হবে মিথুনের এমনি টাইমিং যে সব দিক থেকে তা নয় তবে সন্তান ভাগ্যে মিথুনের বারবার বাধা আসছে এখানে হয়তো আরো সময় দিতে হবে কারণ আপনার হাউস এর লর্ড তিনি কিন্তু এইটতে থাকবেন এইটতে যখন লর্ড থাকবে এমনিতেও একাদশ পতির সাথে যদিও একটা কোলাবোরেশন থাকছে একাদশ পতি জিতিয়ে দ্বিতীয় থেকে তার দৃষ্টি থাকবে এইটতে এইতে যে প্ল্যানেটটা অবস্থান করবে তার দৃষ্টি থাকবে আপনার দ্বিতীয় ভাবে এবং তাছাড়াও একাদশ এবং নিশ্চিতভাবে ভাবে ষষ্ঠের একটা কম্বিনেশন আমরা পাবো কিছু কিছু চাকরির ক্ষেত্রে পজিটিভিটি বিশেষ করে মিথুনের অনেকে চাকরি নিয়ে প্রবলেম হলো না চাকরি চলে গেল হঠাৎ করে চাকরি নিয়ে সাডেন সাডেন ডিস্টারবেন্স আসলো এই যে চাকরি প্রবলেম চাকরি চলে যাওয়া চাকরি নিয়ে সাডেন ডিস্টারবেন্স এই যে বিষয়বস্তুগুলো মিথুনে তৈরি হলো একদম রিল্যাক্সে থাকুন হান্ড্রেড পার্সেন্ট আসবে মিথুন রাশির জাতক জাতিকাদের আমি মনে করি তাদের এই চাকরি রিলেটেড যে বিষয়বস্তুগুলো আছে না সেগুলো নিয়ে একটা বেটার রেজাল্ট আমরা কিন্তু করতে যাদের চাকরি চলে গেছে নতুন চাকরি প্রাপ্তি ইভেন চাকরি পরিবর্তন এই হাউস চেঞ্জ কে রিপ্রেজেন্ট করে ট্রান্সফরমেশন ট্রান্সফরমেশন চেঞ্জ যে কারণে স্পিরিচুয়াল ট্রান্সফরমেশনের ক্ষেত্রেও এইট হাউস অনেকেই তন্ত্র মন্ত্র শিখতে চান এইট হাউস দরকার এইট হাউসের ভাইভস না থাকলে কিন্তু এই ধরনের বিষয় এগোনো যায় না আর এই কারণেই দেখবেন যারা এই ধরনের ম্যাটারে প্রবেশ করতে চান তাদের লাইফে কোনো না কোনো একটা ট্রাজেডি থাকে এত বেশি একটা ট্রিমিন্ডাস মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে আপনাকে এগোতে হয় বা এগোতে হয়েছে এটা কিন্তু তাই ওভারঅল অন্যান্য বিষয়ে দক্ষতা বৃদ্ধির সংযোগ রয়েছে মিথুন রাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবন ইত্যাদি ইত্যাদি বিষয়েও আমরা বেশ ডেভেলপমেন্টের একটা জায়গা লক্ষ্য করতে পারছি আর ওভারঅল এমনিতে সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট তো হান্ড্রেড পার্সেন্ট আছে মাথায় রাখতে হবে এই ধরনের বিষয়ে দক্ষতা বৃদ্ধির মতো যোগাযোগ সংযোগ এটা মিথুন রাশির ক্ষেত্রে আমরা পাবো মিথুন রাশির আমি মনে করি যারা রিলেটিভসদের সাথে ললিটিগেশনে জড়িয়েছেন এবং এনি কাইন্ড অফ ললিটিকেশন রয়েছে সেই ক্ষেত্রে আপনার ললিটিগেশন আছে আপনার হাজব্যান্ডের ল আছে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা প্রাপ্ত হবে আইনি জটিলতা থেকে মিথুনের সময়টা ভালো যাবে তবে মিথুন রাশিকে কয়েকটি বিষয় একটু সতর্কতা রাখতে হবে যারা ডিজিটাল মার্কেটে কাজ করেন হয় না অনেক সময় বিভিন্ন লিংক আসে যেগুলো ক্লিক করে অনেক প্রবলেম হতে পারে যে কোনো লিঙ্ক থেকে দূরে থাকুন যে কোনো লিঙ্ক আসলেও ক্লিক করা দরকার নেই একটু সিকিওর থাকার চেষ্টা করতে হবে আদারওয়াইজ প্রবলেম হতে পারে সিকিউরিটি নিডেড আর হাই সিকিউর থাকার চেষ্টা করুন এমনিতে মিথুন রাশি জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকা কম তারা পড়াশোনা করেন স্পিরিচুয়াল লাইনে আছেন হ্যাঁ ভগবদ থেকে শুরু করে পুরাণ থেকে শুরু করে বিভিন্ন পৌরাণিক উপাখ্যান যারা পড়তে ভালোবাসেন চর্চায় থাকতে ভালোবাসেন হ্যাঁ বিভিন্ন রকম ধর্মীয় বিষয় এটা নয় যে আপনি শুধুমাত্র গীতা পড়বেন আপনি হয়তো অন্য রিলিজিয়ান থেকে বিলং করেন আপনি আপনার যে শাস্ত্র আছে আপনার যে ধর্মীয় উপাখ্যান আছে সেগুলো পড়ুন দেখবেন অনেকটা মাইন্ড শার্প হবে মিথুনে যারা বাইরে সেটেল করার চেষ্টা করছেন স্বদেশ থেকে বিদেশে স্বরাজ্য থেকে অন্য রাজ্যে ভিন্ন রাজ্যে তাদের এনহান্সমেন্টের জায়গা রয়েছে আমি মনে করি মিথুন রাশি যারা আর্টিস্ট আছেন ফাইন আর্টস প্রচুর পরিমাণে জাতক উচ্চাতিকে আমি দেখেছি এত সুন্দর আঁকতে পারে মানে হয় না দেখতে হয় দাদি তো আমি ছোট্ট একটা কথা আপনাদের সাথে শেয়ার করি বেশ কিছুদিন আগে আমার চেম্বারে একজন এসছিলেন একজন জাতিকা তো তিনি আর্টিস্ট তো এত সুন্দর একটা ছবি এঁকে নিয়ে এসেছিল মানে যেটাকে হয়তো প্রকাশ করা যায় না শেয়ার করা যায় না আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব ভিডিওতে এবং আমার খুব প্রিয় একটি ছবি আপনারা বুঝতেই পাচ্ছেন তো সেক্ষেত্রে এরকম তাদের এত সুন্দর আর্টিস্টের দক্ষতা থাকে আর্টিস্টিক নেচার থাকে মিথুনের মধ্যে তবে মিথুন খুব ফিকেল মাইন্ডেড এরা একটা বিষয় কনসেন্ট্রেট করতে পারে না আজকে যদি প্রশ্ন করা হয় মিথুনের আনসাকসেসফুল হওয়ার পিছনে কারণটা কি ফার্স্ট কারণ তারা ফিকেল তারা কনসেন্ট্রেট করতে পারেন একটা জিনিস দীর্ঘদিন ধরে একটা জিনিস নিয়ে এগোন না আপনি করবেন আজকে নার্সিং পড়লেন তারপরে হলো এম পড়বো তাহলে আমি যদি এম করি তাহলে আমি নার্সিং কেন করলাম আমি জেনারেল লাইনে পড়াশোনা করতে পারতাম বিগত দিন একদিন জাতিকা বলছে দাদা আমি ম্যানেজমেন্ট পড়েছি ম্যানেজমেন্ট করার পর আমি এখন সরকারি চাকরি করব তো আমার যদি হোটেল ম্যানেজমেন্টই পড়ার থাকতো আমার যদি সরকারি চাকরি করার দরকার তাহলে আমি ম্যানেজমেন্ট পড়ে একটা কয়েক লক্ষ টাকা খরচ কেন করলাম ঠিক আছে এডুকেশন কখনোই অর্থের সাপেক্ষে তার মূল্যায়ন করা যায় না কিন্তু প্রশ্ন হলো আমি তাহলে প্রথমে অন্য সাবজেক্ট নিয়ে পড়তাম যেটা আমাকে সরকারি চাকরি পাওয়ার জন্য প্রথম থেকে প্রিপেয়ার্ড রাখতো তাই না হতেই পারে মদ অনেকে চেঞ্জ করে অনেকে বিটেক করার পর সরকারি চাকরির জন্য রয়েছে বছরের পর বছর আগে তো এটা বুঝতে হবে আপনার চাকরির যোগ আছে কি নেই চেষ্টা করলে হয় না এমন কিছু পৃথিবীতে হয় বলে আমার মনে হয় না তবে টাইমিং থাকে অনেকে দেখা যায় চাকরির যোগ আছে বাচ্চার এবং আপনি হয়তো কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলেছেন তিনি বললেন হ্যাঁ আপনার বাচ্চাটা চাকরির যোগ আছে টেনথে রবি বাট সিক্স টু ইলেভেনের কম্বিনেশন রবি কানেক্টেড চন্দ্র কানেক্টেড জুপিটারের অ্যাসপেক্ট রয়েছে মার্কারির কানেকশন রয়েছে সরকারি চাকরি স্কুল শিক্ষকের চাকরির যোগ রয়েছে বা কারোর ক্ষেত্রে রেলের চাকরির যোগ রয়েছে কারোর ক্ষেত্রে অ্যাভিয়েশন সেক্টরে যোগ রয়েছে কারোর ক্ষেত্রে এনটিবিসি যোগ রয়েছে কারোর ক্ষেত্রে স্টেশন ম্যানেজারের যোগ রয়েছে যাই হোক যোগ আছে এবার হলো কি দশা দশা পারমিট না করলে হয় না তো তার যখন চাকরি পাওয়ার বয়স হলো উপযুক্ত করে আঠারোর পর থেকে তার দশা পূরণ দেখা যাচ্ছে আঠারো থেকে কুড়ি একটা অন্তর্দশা ছিল যোগ নেই কুড়ি থেকে একুশ একটা অন্তর্দশা ছিল যোগ নেই কুড়ি থেকে একুশের পর একুশ থেকে তেইশ বয়স তার চাকরির যোগ নেই সরকারি চাকরি তারপরে তেইশ থেকে নতুন দশা চেঞ্জ হলো কেতুর দশা শুরু হলো সাত বছরের চাকরির যোগ নেই তারপরে তার তো একটা বয়সের লিমিটেশন আছে তার থেকে তখন তাকে কি করতে হবে তার ম্যানেজমেন্ট বা বিটেক কমপ্লিট হলো সে চাকরিতে চুকলো চাকরিটা কন্টিনিউ করুক তার পরবর্তীকালে যখন সে মনে করবে যে না এবার আমি একটু সেটেলড হয়েছি এবার আমি পড়াশোনার জন্য সময় বের করতে পারবো আমার অর্থেরও অভাব হবে না ফ্যামিলি সেটেলড হয়ে গেছে তখন তিনি একত্রিশ বছর বয়স বয়সও আছে দু এক বছর আমি ট্রাই করিস তখন করুক তো এইভাবে বুঝতে হবে বিষয়টাকে আমি অনেককে দেখেছি পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স বিটেক কমপ্লিট করেছে তারপরে হয়তো হয় না বিপিডি বিভিন্ন রকম যে ডিগ্রিগুলো এই ধরনের ডিগ্রি এক্স্যাক্টলি এটা কিনা এভাবে বলাটা মুশকিল বাট কোনো একটি ডিগ্রি করেছে তখন তার মনে হয়েছে আমি লাইন শিফট করব তো করতে হয় চালানোর পর যদি আমি ভাবি ডান দিকে না দিয়ে বাদিকে দিলে ভালো হতো তাহলে কি আর চেঞ্জ আগে পীর হবে কোনো জাদুবিদ্যা কি আছে যে তীরটা চালানোর পর তীর ছেড়ে দেওয়ার পর ডান দিকের থেকে বাদিকে ঘুরে যাবে আপনার আম খাওয়ার ইচ্ছা হচ্ছে আপনি মনে করলেন আপনার বাগানে একটা আম গাছ লাগাবেন তো একটা আমের বৃক্ষ রোপণ করলেন কিন্তু বছর পাচে পরে মনে হলো না আমার আম ভালো লাগছে না আমি ওই বৃক্ষ থেকে জাম এবার আপনি পড়াশোনা শুরু করলেন আপনি সেই বৃক্ষের যত্ন নেওয়া শুরু করলেন রোজ সার দিচ্ছেন রোজ পরিচর্যা করছেন ভালো আম দেবে ভেরি গুড জাম দেবে না সিগনিফিকেন্টলি বুঝতে হবে বিষয়টা বোঝা গেলো আচ্ছা এর পরের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা ডেফিনেটলি নক্ষত্র ভিত্তিক অনেক কথা বলে ফেললাম আহ দৃষ্টতা যদি হয়ে থাকে মার্জনা করবেন দেখুন প্রথম কথা হচ্ছে নক্ষত্র বৃগোষিতা বৃগোষির ক্রোধের জায়গাটাকে কন্ট্রোল করতে হত এমনি ওভারঅল আমরা দেখতে পারবো আপনাদের এডুকেশনাল লাইফ প্যাটার্ন এই মুহূর্তে বৃগোষিরা সিচুয়েশন অনুসারে টেকনিক্যাল বিষয় দক্ষতা বৃদ্ধি প্রাপ্ত হবে বৃগোষির প্রেমজ জীবন কিন্তু অনেক বিষয়ে পজিটিভ দিকে নিয়ে যেতে পারে যাদের রিলেশনশিপ ভেঙে গিয়েছে রিলেশনশিপ ইস্যুস এসেছে রিলেশনশিপের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা মৃগশিরার বাড়বে দাম্পত্য ইত্যাদি ইত্যাদি বিষয়ে পজিটিভিটি মৃগশিরার অনেকটা বাড়তে পারে মৃগশিরার নতুন বিবাহের সংযোগ বাড়বে লাভ ম্যারেজে ইম্প্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি চাকরির ইম্প্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি আইটি প্রফেশন অ্যাকাউন্টস রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট রয়েছে যে কোন ধরনের বিদ্যা এডুকেশন সাধনা যারা করতে চাইছেন তাদের ডেভেলপমেন্ট হবে দূরে এডুকেশনে দক্ষতা বাড়বে বায়োটেকনোলজি বায়োমেডিক্যাল বায়ো এ দক্ষতা বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি যারা দোকানদার রয়েছেন সব রয়েছে যাদের তাদের ডেভেলপমেন্ট হবে যেকোনো নতুন দোকান ঘর ক্রয় করার ক্ষেত্রে বাস্তুটা দেখে নেবেন এমনিতে ওভার টাইম খুব নেগেটিভ যাবে না এক্সট্রা মেরিটেল অ্যাফিয়ার্স নিয়ে একটু কষ্ট হতে পারে মনে যন্ত্রণা হতে পারে আদারওয়েজ সিচুয়েশন উইথ বি গুড নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই আদ্রা এখন আর্দ্রা তো ভেরি টাপ্লাইভ বাট আদ্রার কখনো ভালো কখনো খারাপ চল এই মুহূর্তে আদ্রার কর্মজীবন নিয়ে একটা প্রতিবন্ধকতা রয়েছে কিছু বুল বোঝাবুজির জায়গাও আদ্রার রয়েছে মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে বেদ সাহিত্যিকটা দিনে যারা পড়াশোনা করেন খুব ভালো সময় আদ্রা নক্ষত্রের লাভ ম্যারেজ হতে পারে পছন্দের মানুষের সাথে বিয়ের যোগ দেখছি নিজের পছন্দের মানুষ নিজের ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক ইমপ্রুভমেন্ট হওয়ার অনেকটা সংযোগ আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছে আদ্রার অনেকটা ডেভেলপমেন্ট কিন্তু হয়ে যাবে বলে মনে করা যায় পারিবারিক জীবন থেকে শুরু করে অন্যান্য বিষয়েও আদ্রা নক্ষত্রে যথেষ্ট গ্রোথ হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি আদ্রা নক্ষত্রের মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে বলে রাখা যেতে পারে আদ্রা নক্ষত্রের এমনিতে এখন যে সমস্যা রয়েছে সেটি হচ্ছে পারিবারিক পারিবারিক জীবনের সমস্যা মিটে যাবে ফাইন্যান্স নিয়েও প্রবলেম আছে সেটা কিছুটা মিনিমাইজ হবে হেলথ গুড হেলথ অনেকটা বেটার হবে খেলায় যারা রয়েছেন রানিং এ যারা আছেন ক্রিকেটে যারা আছেন ডেভেলপমেন্ট হবে জিমে যারা যুক্ত আদ্রার পজিটিভ হবে শপ যাদের রয়েছে রেস্টুরেন্ট যাদের রয়েছে রেস্টুরেন্টের কিন্তু ডেভেলপমেন্ট পারতে পারে এটা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই এছাড়াও আমি মনে করি আদ্রা নক্ষত্রে ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে এবং যাদের প্রেমজ জীবনের ক্ষেত্রে নানা বাধা বিঘ্ন বারংবার আসছে তাদের কিন্তু অনেক সমস্যার সমাধান হতে পারে যারা ব্যবসা করেন আসবাবপত্রের ভালো সময় মানসিক চাপ মিনিমাইজ হতে পারে আর মাথায় রাখতে হবে ব্যবসা কেন্দ্রিক বিষয়ে অনেক ধনাত্মকতা আসতে পারে ইনভেস্টমেন্টের থেকে ভালো রিটার্ন প্রাপ্তির সংযোগ রয়েছে মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে যে কোনো টাইলস মার্বেল ইত্যাদির ব্যবসায় ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি নক্ষত্র যদি আপনার হয়ে থাকে বসু পনেরো বসুর টাইমটা ডেফিনেটলি বেটার পুনর্বসুর এডুকেশনাল উন্নতি সন্তানভাগ্যে ইমপ্রুভমেন্ট হয়ে যাবে পুনর্বসু নক্ষত্রের অনেকেই রয়েছেন তারা কিন্তু বারংবার কথা দিয়ে কথা রাখতে পারছেন না তো যারা কথা দিয়ে কথা রাখতে পারছেন না এই ধরনের সমস্যা আসছে একটু বেটার পুরনো প্রেম ফিরে আসতে পারে পুনর্বসুর পুনর্বসু নক্ষত্রের বিয়ের ক্ষেত্রে একটা স্ট্রং বাধা পছন্দ হচ্ছে না আর আপনার যাকে পছন্দ সে আপনাকে পছন্দ করেন আপনি যাকে পছন্দ করেন সে কোথাও না কোথাও আপনাকে পছন্দ করছে না সে আপনাকে পছন্দ করছে আপনি করছেন না যারা সরকারি চাকরির প্রচেষ্টায় ল ইটিকেশন ইত্যাদিতে যুক্ত হতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইম্প্রুভমেন্টের জায়গা আসবে যারা বিগত ছয় সাত মাস ধরে প্রচুর ভুগছেন হেলথ থেকে শুরু করে মেন্টাল হেলথ থেকে শুরু করে নানা রকমের প্রবলেম বারংবার আসছে তাদের সমাধানযোগ্য জায়গা আছে রিসেন্টলি অপারেশন হয়েছে যাদের তাদের একটা রিকভারি রেট হাই দেখতে পাচ্ছি এমনিতে মানসিক চাপ কমবে সাহিত্য সংহিতা ইত্যাদি নিয়ে গ্রোথ রয়েছে নতুন প্রেমের সম্ভাবনা অনেক ক্ষেত্রে দেখা যাবে প্রফেশনাল লাইফ থেকেও প্রেম আসবে এমনি সিনেমাটোগ্রাফির সাথে যারা যুক্ত সিনেমা ছবি হ্যাঁ চলচ্চিত্র এন্টারটেনমেন্ট জগৎ তাদের ডেভেলপমেন্ট রয়েছে পেট্রোকেমিক্যাল রিলেটেড ম্যাটারে ডেভেলপমেন্ট প্রচুর দেখতে পারবো স্কুল শিক্ষা দপ্তরেও ডেভেলপমেন্ট রয়েছে যে কোনো ধরনের যারা গভর্নমেন্ট জব করেন এবং একটু হাই পজিশনে আছেন একটু বেটার টাইম হবে শত্রু থাকলেও শত্রু বিশেষ ক্ষতি করতে পারবে বলে একদমই মনে হয় না সন্তানদের সাথে সময় কাটান চাইল্ডদের সাথে সময় কাটান সন্তান না থাকলে আর এই মুহূর্তে একটু হেল্প করতে হবে এই মুহূর্তে তিলের তেল দান করতে পারেন মায়ের একটু সেবা করতে পারেন যাদের মাইল যন্ত্রণা আছে পায়ের ব্যথা শোলোর প্রবলেম আছে সেখানে একটু তেল মালিশ করে দিলাম একটু হেল্প করলাম তার একটু সুবিধা হলো এটা করতে পারেন অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন স্বাভাবিক থাকুন এবং অবশ্যই গণেশের কৃপায় থাকুন জয় শ্রী গণেশ